হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকের দিনটা হচ্ছে আমি বাপের বাড়ি এসেছিলাম, তোমরা সবাই জানো। তো বাপের বাড়ি থেকে যেদিন যাব সেদিনকার ব্লগ। তো সকালবেলা উঠেই মা সব জামা কাপড় কেচে দিয়েছে, ছাদে মেলেও দিয়েছে খুব ভালোভাবে শুকানোর জন্য। তো আমি ছাদে একটু দাঁড়িয়েছিলাম পুচকিকে নিয়ে, তারপর নিচে চলে এসেছি। নিচে এসে খেয়েছি ব্রেড বাটার আর একটা মিষ্টি। এটা খাওয়ার পর দুপুরে লাঞ্চে ছিল আজকে ভাত, সরু সরু আলু ভাজা বড়ি দিয়ে, আর ছিল হচ্ছে সাথে লাল লাল করে মাংসের ঝোল। আমার লাল লাল করে এই পাতলা মায়ের হাতের মাংসের ঝোলটা খেতে খুব ভালো লাগে। তা মা বললো তাহলে ওটাই বানিয়ে দিই, তুই মাংসের ঝোল দিয়ে খেয়ে যাবি। আর রাত্রের দিকে দেখো বানিয়ে নিয়েছিলাম একটু কড়া করে চা। সারা দিনে যা খাটাখাটুনি যায় আর পুচকির সাথে যা সারাদিন ধস্তাধস্তি চলে, রাত্রে যদি এক কাপ কড়া করে চা না হয় তাহলে কিন্তু একদম মাথা ছাড়েই না। তার সাথে ছিল এই ছোট একটা কেক। যবে থেকে এসছি তবে থেকে ফিশ ফিঙ্গারের প্যাকেটটা ফ্রিজেই পড়েছিল। তো মা বলল আজকে যখন বাড়ি চলে যাবি তো আজকে এটা বানিয়ে করে খেয়ে যা, নাহলে কে খাবে। আর এই ফিশ ফিঙ্গারটা আমার আর বাবার খুব পছন্দের। তো আমি দেখো একদম কড়া করে ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিয়েছি। বিগ বাস্কেট থেকে আনা এই ফিশ ফিঙ্গারে 5 পিস থাকে, আর তাতে থাকে একটা টেস্ট মেকার, যেটা দিলে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়। ফিঙ্গারগুলো খেতে দোকানের মতন হয় না, আবার একদম ঘরের মতনও হয় না, খেতে মোটামুটি ভালোই থাকে। ভেতরটা ভাঙলে তোমরা দেখতে পাবে ভেতরটা কতটা জুসি থাকে। ফিশ ফিঙ্গারটা খেতে খেতে রেডি হয়ে যাচ্ছিলাম, জানি যেতে হবে। আর এই বিষয়টা হচ্ছে সবচেয়ে কষ্টকর। আসার সময় মজা তো দারুণ লাগে, যেতে গেলেই খুব কষ্ট লাগে, এটা স্বাভাবিক। তো রাত্রিবেলা একবারে খেয়ে গেছিলাম রুটি আর চিকেন দিয়ে একটু ঝোল খেয়ে চলে গেছিলাম। এই দেখো আমি রেডি হয়েও গেছি যাওয়ার জন্য। তো বাপের বাড়িকে টাটা করে চলে গেলাম শ্বশুর বাড়ি। এই দেখো কত মালপত্র ব্যাগ সব হয়েছে, এখনও গোছানো হয়নি। তো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে এসেছি, দেখা হচ্ছে।